নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ পাড়ুই, আমার চ্যানেল বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। আজ আমরা কথা বলবো সিংহ রাশি লগ্নের জাতক জাতিকাদের এপ্রিল মাসটা কেমন যাবে, দু হাজার পঁচিশের এপ্রিল মাস। সিংহ রাশি লগ্নের ক্ষেত্রে খুব বেশি এখানে সাবধান হতে হবে। প্রথমে বলে রাখি, যারা লগ্নটা জানেন তারা সিংহ লগ্নের, তারা লগ্নটা ফলো করবেন। যাদের লগ্ন জানা নেই তারা রাশিটা ফলো করবেন, কারণ রাশির থেকে লগ্নর এফেক্ট কিন্তু সবসময় বেশি থাকে। আচ্ছা, এবার চলে আসি মাসের গ্রহের স্থিতি। দেখুন, সিংহ রাশি লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মাসটা কিন্তু একটু বেশি মানে বেশি সাবধান থাকতে হবে, বিশেষ করে এপ্রিল মাসে চোদ্দো তারিখ পর্যন্ত। কারণ চোদ্দো তারিখ পর্যন্ত আপনাদের রাশিপতি লগ্নপতি রবি অষ্টম স্থানে এখানে রাহুর সাথে শনির সাথে কনজাংশনে আছে। এই সময়টা বেশি সাবধান হতে হবে। চোদ্দো তারিখের পর যখন রবি যখন এই ঘরে চলে আসবে, আপনাদের ভাগ্যস্থানে চলে আসবে, তখন পরিস্থিতি অনেকটাই আপনাদের কন্ট্রোলে চলে আসবে। তার আগে সিচুয়েশান কিন্তু আপনাদের জন্য একটু নেগেটিভ থাকছে। প্রথমে হচ্ছে অষ্টম স্থানে একসাথে অনেকগুলো গ্রহ আছে। এই সময় আপনারা কিছু অনৈতিক কাজের সাথে যুক্ত হয়ে যেতে পারেন। আপনাদের একাদশপতি বুধ অষ্টম স্থানে নিজ অবস্থায় গোচর করছে। ভুল বন্ধুবান্ধবদের পাল্লায় পড়তে পারেন, বাজে সঙ্গদোষ তৈরি হতে পারে। এমন কিছু গ্রুপের সাথে আপনারা এই সময় কানেক্ট হলেন যেগুলো এই সময় হয়তো আপনার মনে হচ্ছে না, কিন্তু পরবর্তীকালে আপনারা বুঝতে পারবেন সেটা হয়তো ভুল গ্রুপের সাথে আপনারা মেলামেশা করছেন বা ভুল জায়গায় আপনারা সময় দিচ্ছেন। সেখান থেকে বদনাম আপনার হতে পারে, কিছু সমস্যা আপনারা পড়তে পারেন। সাথেই প্রথম চোদ্দো দিন শরীর স্বাস্থ্যের একটু বিশেষ খেয়াল আপনাদের রাখতে হবে। মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনাদের সপ্তম স্থানে পড়ছে, সাথেই সপ্তমপতি এইখানে আপনাদের অষ্টম স্থানে চলে এসছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে খুব বেশি সাবধান এই সময়। পার্টনারের সাথে ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হতে পারে। পার্টনারের হেলথ ইস্যু, পার্টনারের সাথে মনের দিক থেকে কোনোভাবে দূরত্ব কিন্তু তৈরি হতে পারে। কারণ আপনাদের শুক্র যে রিলেশনের কারক গ্রহ, শুক্রও কিন্তু এখানে অষ্টম স্থান দিয়ে এই সময় গোচর করছে। যদিও অষ্টম স্থানে আপনাদের এখানে মীন রাশিতে শুক্র উচ্চ হয়, কিন্তু রাহুর সাথে থাকার জন্য, শনির সাথে থাকার জন্য বিভিন্ন ধরনের প্রবলেম এখানে কিন্তু আপনারা ফেস করবেন দাম্পত্য জীবনে। পার্টনারের সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি, এরকম সমস্যা কিন্তু হচ্ছে। তো এপ্রিল মাসের প্রথম পনেরো দিন সিংহ রাশি লগ্নের জাতক জাতিকাদের কিন্তু খুব বেশি সাবধান হতে হবে। শরীর স্বাস্থ্যের দিক থেকেও আপনাদেরকে সাবধান থাকতে হবে। টাকা পয়সার কথা বলি, টাকা পয়সার দিক থেকে একটু লিকেজ টাকা পয়সা কিন্তু এখানে তৈরি হচ্ছে। খরচের মাত্রা এই সময় বেশি থাকবে। হুম, খরচটাকে আপনাদের নিয়ন্ত্রণে আনতে হবে, কারণ কেতু হচ্ছে যে কোনো জিনিসকে, কেতু কি বলবো, ধরুন কোনো একটা পকেট, সেই ফুটোটা হচ্ছে কেতু। তো সেকেন্ড হাউসে কেতু থাকাকালীন এই সময় যেহেতু অনেকগুলো গ্রহ আপনাদের অষ্টম স্থানে চলে এসছে, তো টাকা পয়সা ম্যানেজ করতে আপনাদের সমস্যা হবে। অষ্টমে যে গ্রহগুলো বসে আছে এরা সরাসরি আপনাদের দ্বিতীয় স্থানে দৃষ্টি দিচ্ছে। যারা সিংহ রাশির যেসব জাতক জাতিকারা কোনো ইন্স্যুরেন্সের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে হয়তো কিছু আনওয়ান্টেড আনওয়ান্টেড বলবো না, তাদের ক্ষেত্রে কিছু ভালো হয়তো সুযোগ এই সময় চলে আসতে পারে। বেশ কিছু পলিসি নানান দিক থেকে আপনারা অপরচুনিটিস পেয়ে গেলেন, অন্য কারোর ক্ষেত্রে হয়তো কোনো কিছু অন্য কারোর পাওয়ার কথা ছিল সেটা আপনারা পেয়ে গেলেন, সেখান থেকে কিছু লাভ হয়ে গেল, এরকম কিন্তু সিচুয়েশান তৈরি হচ্ছে যারা ইন্স্যুরেন্স এইসবের সাথে যুক্ত আছেন, যারা গুপ্ত বিদ্যার সাথে যুক্ত আছেন, তন্ত্র মন্ত্রের সাথে যারা যুক্ত আছেন। কারণ অষ্টম হচ্ছে আমাদের গুপ্ত ঘরকে দেখায়, হিডেন জিনিসটাকে দেখায়, তো সেই সব দিক থেকে বেনিফিট আপনারা পেতে পারেন। দ্বিতীয় পতি অষ্টম স্থানে এসছে, অন্যের পয়সা এই সময় আপনার কাছে চলে আসতে পারে। অন্যের পাওয়ার কথা ছিল সেরকম কোনো বিষয়ে লাভ আপনারা পেতে পারেন। একাদশপতিও বুধ আপনাদের অষ্টমে এসছে, কিন্তু অবশ্যই বন্ধু বান্ধবদের ক্ষেত্রে সাবধান, রিলেশনশিপগুলোর ক্ষেত্রে সাবধান। এই সময় বেশ কিছু রিলেশনশিপের ব্রেকআপ হওয়ার চান্সেস তৈরি হবে। অন্য কারোর প্রতি অ্যাট্রাকশান বা আপনার মনে হতে পারে যে সে আপনার জন্য হয়তো ভালো, লয়াল, এরকম কিছু জায়গায় হয়তো এই সময় আপনারা কানেক্ট হয়ে যেতে পারেন, তারও একটা সম্ভাবনা এখানে তৈরি হচ্ছে। কেরিয়ারের দিক থেকে কথা বললে যারা জব করেন তাদের ক্ষেত্রে কাজের জায়গায় প্রেশার এখানে তৈরি হবে। সিংহ রাশির ক্ষেত্রে অষ্টমে শনি চলে আসছে, এখানে কিন্তু আপনাদের শনির ঢাইয়া শুরু হয়ে যাচ্ছে। তো শনি হচ্ছে আমাদের কর্মপতি, কর্মের জায়গায় কিন্তু একটু প্রেশার এখানে আসতে পারে, কাজের জায়গায় অতিরিক্ত চাপ এবং তারপরেও সেই যে অ্যাপ্রিসিয়েশানটা হয়তো আপনারা পাবেন না।
হায়ার অথরিটির থেকে এখানে প্রেশার তৈরি হতে পারে, আনওয়ান্টেড কিছু ট্রান্সফার। অষ্টম হচ্ছে আমাদের পেনকে দেখায়, মানে আপনারা কমফোর্টেবল হচ্ছেন না এরকম কোনো সিচুয়েশান কিন্তু কাজের জায়গায় তৈরি হতে পারে। সাথেই শরীর স্বাস্থ্যের দিক থেকে তো অবশ্যই এখানে বলবো সমস্যা আছে। দেখুন অষ্টমে এতগুলো গ্রহ, মঙ্গলও ওখানে কিন্তু আপনাদের দ্বাদশ স্থানে চলে আসবে এবং নিচ অবস্থায় গোচর করবে। দ্বাদশ স্থানে মঙ্গল কিন্তু আপনাদেরকে প্রোটেক্ট করার চেষ্টা করবে, কিন্তু বিভিন্ন বিষয়ে সমস্যাও এখানে মঙ্গল দিয়ে থাকে। বেডরুমের ক্ষেত্রে সমস্যা, ঘুমের ডিস্টারবেন্স, এরকম কিছু সমস্যা কিন্তু এই সময় আপনারা দেখতে পাবেন। আচ্ছা, তো ভালো কি হবে? কোনো কিছু কি ভালো নেই? অবশ্যই ভালো আছে। দ্বাদশ স্থান এখানে বৃহস্পতি, বৃহস্পতি এখানে আপনাদের যে নেগেটিভিটি আছে সেটাকে কিছুটা ব্যালেন্স করার চেষ্টা করবে। আপনাদের কর্মের জায়গা, আপনাদের স্টেটাসটাকে এখানে মেনটেন করার জন্য বৃহস্পতি হেল্প করবে। বৃহস্পতির দৃষ্টি এক দুই তিন চার পাঁচ দ্বিতীয় স্থানে পড়ছে। যে লিকেজটা যে তৈরি হচ্ছে সেই লিকেজ মানে টাকা পয়সার জায়গাটা কিছুটা বৃহস্পতিদেব এখানে ব্যালেন্স করছে। বৃহস্পতি আপনাদের ছয় সাত আট নয় এখানে দৃষ্টি দিচ্ছে, তো কর্মের জায়গাটাও কিছুটা বৃহস্পতি ব্যালেন্স করছে। কিন্তু দেখুন বৃহস্পতির ওপরও কিন্তু এখানে শনির দৃষ্টি পড়ছে, তো সেক্ষেত্রে যতটা পজিটিভ হওয়ার কথা ততটা পজিটিভ রেজাল্ট কিন্তু আপনারা পাচ্ছেন না। আপনাদের ভাগ্যবতী মঙ্গল এখানে দ্বাদশ স্থানে চলে এসছে, তো পিতার হেলথ নিয়েও এই সময় একটু সমস্যা তৈরি হতে পারে বা পিতার পিছনে কিছু খরচ হয়তো আপনাদের করতে হতে পারে। এখানে হসপিটাল খরচ বা মেডিসিনের পিছনে কিছু খরচ এই মাসে কিন্তু আপনাদের তৈরি হচ্ছে। এক্ষেত্রেও আপনাদেরকে একটু সাবধান এখানে আমি থাকতে বলবো। মঙ্গল হচ্ছে আপনাদের চতুর্থ পতি, চতুর্থ পতি দ্বাদশ স্থানে গেছে, নিজের থেকে নবমে। তো বাড়িতে কোনো ধার্মিক কাজকর্ম পিছনেও কিছু খরচ এই সময় হতে পারে, বাড়ির কনস্ট্রাকশনের পিছনে কিছু খরচ আপনারা করতে পারেন, ভেহিকেলসের পিছনে কিছু খরচ এই সময় হতে পারে, তারও একটা পসিবিলিটি তৈরি হচ্ছে। তো ওভারঅল এই একটা সিনারিও এখানে দেখা যাচ্ছে। চোদ্দো তারিখের পর, পনেরো তারিখের পর রবি যখন এখানে চলে আসবে তখন কিন্তু ভাগ্যের সাপোর্ট আবার আপনারা পেয়ে যাচ্ছেন। মঙ্গল যেখানে উইক হয়ে আছে, রবি এখানে চলে আসার পর অনেকটাই সাপোর্ট আপনারা লক্ষ্য করবেন। রবি সরাসরি দৃষ্টি আপনার তৃতীয়তে আসবে। ভ্রমণের ক্ষেত্রে সফলতা, ভ্রমণের ক্ষেত্রে যে বাধা বিঘ্নগুলো তৈরি হচ্ছিল, যে প্ল্যানিং করছিলেন ক্যান্সেল হচ্ছিল, সেসবের ক্ষেত্রে একটা সফলতা এখানে তৈরি হচ্ছে। হ্যাঁ, তবে ধার্মিক জায়গায় ভ্রমণের একটা চান্সেস তৈরি হচ্ছে, বা কোনো ফেমাস জায়গা, রবি হচ্ছে আমাদের ফেমকে দেখায়, কোনো ফেমাস জায়গায় আপনারা যেতে পারেন।
তো এই হচ্ছে ওভারঅল একটা সিংহ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য এপ্রিল দু হাজার পঁচিশের ভিডিও। মাসের প্রথম পনেরো দিন আপনারা একটু সাবধান থাকার চেষ্টা করুন, পরের দিকটা ওভারঅল বেটার। আগামী দিনে এখানে যখন রবি মানে মে মাসে আরও বেটার পরিস্থিতি আপনারা দেখতে পাবেন মাসের প্রথম দিকটা, সেটা আমি আগামী ভিডিওর মধ্যে অবশ্যই আলোচনা করব। নমস্কার।